দোস্ত দেরি করলি কেন এত?
হ্যাঁ, ও দেরি তোর খাতি যেই দেরি গেল।
এখন আবার তোর কের খাওয়া?
এখন খাওয়া সম্পর্কে তোর তো কোনো ধারণা নেই। আমি তো অল্প সংখ্যকই খাই, বেশি খাতি পারিনি। তোর ওই সকালে তোর ওই একটা গ্রিল করা মুরগি থাকে, একটা নান রুটি, সাথে একটু হাবি জাবি থাকে, এটা ভাত খাওয়ার আগে খাই, তারপর ভাত খাই। আর রাত্রি সেম জিনিস থাকে, সাথে একটু ফল ফলাদি থাকে, বুঝছিস, এই আর কি।
তোর কি পা কি বলতেছি কি তুই বুঝতে পারতেছিস? তুই সকালে রাত্রি দিয়েই খাস, তা দুপুরে কি খাস? না দুপুরে খাস না?
না দুপুরে খাই তো, দুপুরে নর্মালি তোর এই যে তোর এই অল্প কিছু জিনিস খাই, এই ধর পোলোয়া, বিরিয়ানি, জর্দা, কোরমা, কোপ্তা, কালিয়া, দধি, খিরনি, কাবাব, কিমা, স্যুপ, সিরাপ, সুপ্তা, হালুয়া, ফালুদা, শেষে এক কাপ চা, এই নর্মালি এই জিনিস।
দুপুরে কি খাস? তুই কি খাবারের নাম বললি? আমার তো দম লাগাই ফেলাইছিস খাবারের নাম বাদ বলতে বলতে।
হ্যাঁ
এবার দে, তুই আমার কথা শোন।
আচ্ছা বল।
তোর যে পরশু দিন একটা পাখি গিফট করলাম, কেমন?
হ্যাঁ, ও পাখি হেভি টেস্ট দোস্ত, অসাধারণ টেস্ট ও পাখির।
হ্যাঁ, তুই পাখির টেস্ট মানে তুই পাখি খেয়ে ফেলাইছিস না?
তা শুধু কি খাইস তোর? আমি তো ওই পাখি খেয়েই এত ভালো লেগেছে আমার যে আমি এখন ছুটিয়ে আসলাম যে তোর কাছে ওই পাখি আরো দুটো নেবো, তাই অসাধারণ টেস্ট দোস্ত।
তুই জানিস ও পাখি কি পাখি? ও পাখির দাম এক লাখ কুড়ি হাজার টাকা।
হট পাগল, তাও কথাবার্তা বললে হয়?
ও পাখি সাতটা ভাষায় কথা বলতে পারে ও।
সাত ভাষায় কথা বলতে পারে?
হ্যাঁ,
এইরকম পাগলামি কথাবার্তা কি ডাক হয় তোর? সাত ভাষায় যখন কথা বলতে পারে, তা আমি যখন ওই পাখি যখন খাবো, আমি যখন জবাই করতে গেলাম, তখন ওই পাখি তো বলবে আমার যে আমার জবাই করি না, তা তো কিছু কইল না।
হুম, হ্যাঁ।
হ্যাঁ কথাবার্তা কস তুই, হট
ও হয়তো বুঝে উঠতে পারেনি বা নতুন জায়গায় ভাবে। আমার কথা শোন, যাই হোক ও পাখির আমি কথা বাদ দিলাম।
বল।
তুই পাখি খাবি কেন? পাখি খাওয়াটা তো অপরাধ।
পাখি পাগল, অসাধারণ টেস্ট না পাখির একটা। এই শীতের সময় যে আমাদের এখানে পাখিগুলো আসে, এই পাখি যে খাতি এত সুন্দর লাগে, তো তোর কি বলবো। ও মাইক,
এই পাগল, তো তুই পাখির টেস্ট ঠিক আছে, তুই পাখির অন্যান্য যে প্রজাতি, আমাদের হাঁস আছে, মুরগি আসে, এইগুলো খাবি। শোন আমার কথা।
ও তো খাই।
আরে তাই তুই এই যে অতিথি পাখি, এগুলো তো সংকটাপন্ন, এরা আমাদের অতিথি হিসেবে আসে, এরা আবার চলে যায়। এইভাবে যদি আমরা পাখি নিধন করি, এরা তো আর আসবে না। এই দেখ, ছোটোবেলায় আমরা অনেক পাখিগুলো দেখতাম, এখন কি আর সেসব পাখিগুলো দেখা যায়?
হ্যাঁ অবশ্য পাখি তো দেখা যায় না সে। হ্যাঁ এই যে ছোটবেলায় তো সকালে অনেক ধরনের
কেন দেখা যায় না? সব নিধন করে যদি খেয়ে ফেলায় এ মানুষই, তাহলে কি পাখি দেখা যায়? দেখ, পাখি তো এইভাবে চাষ হয় না, পাখি বাণিজ্যিকভাবে তো চাষ হয় না এইভাবে।
না
তাইলে এই পাখিগুলো যদি আমরা প্রকৃতির থেকে ধীরে ধীরে খেয়ে ফেলি, প্রকৃতি ধ্বংসের দ্বার প্রান্তে। আগে আমাদের এই ধান খেতেটাতে এন্ডি দেওয়া লাগতো বেশি, কেন লাগতো না?
না
কারণ এই ধান খেতে যে পোকামাকড়, সেগুলো এই পাখিরা এসে খেয়ে নিত। এখন পাখি নাই পর্যাপ্ত পরিমাণ, এই জন্য এই তোর পোকামাকড় ভর্তি হয়ে যাচ্ছে। ফসলাদিতে এখন কীটনাশক ব্যবহার করতে হয়। সব কিছু এই জীববৈচিত্র্যটা নষ্ট করতেছে আমরা। এই জন্য পাখি নিধন বন্ধ করতে হবে দোস্ত, পাখি খাওয়া যাবে না, বুঝতে পেরেছিস?
যাবে না আসলে, বুঝতে পারিস আসলে। তাহলে তো তুই আমাদের আগে বলতিস তাহলে তো।
তো তুই কত বড় খারাপ কাজ করেছিস তুই। পাখিটা এগুলো একটা সুন্দর একটা জীববৈচিত্র্য দেখা যায়, কত ভালো লাগে দেখতে, তুই খেয়ে ফেলাবি ধরিপ পাড়া।
আসলে এটা আসলে এ দোস্ত তাই আমার তো ভুলই গেছে।
হ্যাঁ।
তাহলে ভাই আর কেউ পাখি আর কেউ খাবেন না, আসলে এগুলো উচিত না, পাখি ধরি ধরি খাওয়া জবাই করি এগুলো খুবই খারাপ দেখা যায়। আমরা নাই ভুল করেছি, আপনারা কেউ ভুল করবেন না।